বন্ধুরা, আজকের ছয় নয় দু হাজার চব্বিশ one P M, six P M, eight P এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। গতকাল টার্গেট নাম্বার দিয়েছিলাম পাঁচ তারিখে, কত পুরস্কার পড়েছে আপনারা রেজাল্ট দেখে মিলিয়ে নেবেন, অনেক পুরস্কার খেলেছে। আর আজকের ছ তারিখের মিডিল টার্গেট নাম্বার দিলাম। আজকের দিতে একটু বেলা হলো, কারণ আমি অন্য কাজে ব্যস্ত আছি, আমি অন্য জায়গায় গিয়েছি, তাই দিতে দেরি হলো, ক্ষমা করবেন। আজকেকার মিডিল টার্গেট নাম্বার কাটুন আর সারাদিনের জন্যে আশা করি পুরস্কার পাবেন। দেখুন, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। বাঁদিকেরগুলো মিডিল জিরো ওয়ান দশ ছাব্বিশ বাষট্টি সাতাশ বাহাত্তর, এইগুলো মিডিল, আর ডান দিকেরগুলো সব টার্গেট নাম্বার। দেখুন, যদি না বুঝতে পারেন আমার কাছে ফোন করবেন, বলে দেবো।